হ্যালো ফ্রেন্ডস বা আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর ভাই বোনরা, ঠিক আছে, আজ তোমাদের জন্য একটা ভালো কবিতা নিয়ে এসেছি। আজ তোমাদের এই কবিতাটা পড়াবো, আমি দেখি। হ্যাঁ, সামনে পরীক্ষা তো তোমাদের সামনেই, মার্চে বোধহয়। হুম, তো তোমরা কে কীরকমভাবে পড়েছো বা আমি কীরকম পড়াবো এটা দেখে নাও। হুম, যদি ভালো লাগে তাহলে ঠিক আছে কন্টিনিউ করবে, না হলে বাদ নিয়ে দেবে। আর ব্যাপারে যে আমি দেখি এই কবিতাটা পড়াবো, অন্যান্য একে মানে সব কবিতাই পড়াবার ইচ্ছা আছে, তো কিছুগুলো হয়েছে কিছুগুলো বাদ আছে, তো আজকে এটা পড়াবো তোমাদের, ঠিক আছে? তো দেখি তোমরা কীরকম জোশে আছো, কি তোমরা কীভাবে পড়াশোনা করছো, হুম, সেটা আমি বুঝতে পারবো। আর দেখো তোমার সাথে আমার পড়ার মিল আছে কতটা আছে। হ্যাঁ, আমাদের বাড়িতে অনেক মুরগা আছে, ঠিক আছে, তার জন্য এত আওয়াজ করছি। যাই হোক, আজকে পড়াবো আমি দেখি কবিতাটি, ঠিক আছে? শক্তি চট্টোপাধ্যায় লিখেছেন। হ্যাঁ, তাহলে শক্তি পূজার কবি সম্পর্কে কিছু বলে নিই। কবি ছিলেন একজন, শক্তি চট্টোপাধ্যায় ছিলেন একজন কবি, সাহিত্যিক এবং ঔপন্যাসিক, ঠিক আছে, তিনটাই বলা ছিল ওনাকে। তার তিনি জন্মগ্রহণ করেছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার, পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার, হ্যাঁ, মজি মজিরপুরে এক ব্রাহ্মণ পরিবারে, ঠিক আছে, পঁচিশে নভেম্বর উনিশশো তেত্রিশ। পারদ তোমরা নোট করবে। মৃত্যু হয়েছে তেইশে তেইশে মার্চ উনিশশো পঞ্চান্ন, এটা কলকাতাতে, ঠিক। তা তিনি অনেক অনেক কাব্যগ্রন্থ রচনা করেছেন। হ্যাঁ, উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হলো যেমন যেতে পারি কিন্তু কেন যাব, হুম, যেতে পারি কিন্তু কেন যাব। দু নম্বর আছে ধর্মে আছে জিরাফেও আছে। তিন তিন নম্বর হলো পুরনো সিঁড়ি, হুম, পুরনো সিঁড়ি। চার নম্বর আছে সোনার সোনার মাছি সোনার মাছি খুন করেছি। আচ্ছা, তারপর পাঁচ নম্বরে হেমন্ত অরণ্যে আমি পোস্টম্যান, ঠিক আছে। তো এইগুলো আছে তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। হুম, আর আমি দেখি কবিতাটাই যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটা হচ্ছে এই দেখো অঙ্গুরি তোর হিরণ্য জল। এটা তোমরা অবশ্যই মনে রাখবে, কেননা এটা পরীক্ষায় পড়ে যে আমি দেখি কবিতাটাই হুম কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, কিংবা তোমরা যখন বড় কোশ্চেনের অ্যান্সার লিখবে তখন এটা দিলে তোমাদের আরও উত্তরের মানটা আর বেড়ে যায়। কীরকম যে উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে, কোনো ধরো প্রশ্ন লাইন তুলে নিয়েছে, তাহলে তোমরা উত্তর লিখবে, তাহলে উদ্ধৃতাংশ লিখবে যে উদ্ধৃতাংশ নেওয়া হয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের লেখা হুম হিরণ্য জল কবিতার কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত আমি দেখি কবিতার কবিতা থেকে, হ্যাঁ, তারপর যা যা লেখার সেটা তোমরা লিখলে। হুম, ঠিক আছে, তাহলে আমি শুরু করছি। হ্যাঁ, যা দ্বাদশ শ্রেণী, ঠিক আছে, টুয়েলভ টুয়েলভে পড়ছে তাদের ক্ষেত্রে এটা অনেক কাজে লাগবে। হুম, এবার পড়ছি, তোমাদের পড়িয়ে দেবো, তারপরে সেরকম সময় পেলে আমি তোমাদের প্রশ্নোত্তর করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে শুরু করছি।
হুম, এটা অনেক ছোটো ছোটো কবিতা, কিন্তু ছোটো কবিতা হলেও এটা অনেক কিছু বোঝার আছে। হ্যাঁ, তার বিষয়বস্তুটাকে অনেক জানতে হবে আমাদেরকে। হ্যাঁ, এটা যত পড়ে দেখো তোমরা অনেক বুঝতে পারবে, ঠিক আছে? দেখো পড়া শুরু করছি, চলো তোমরা বই বের করো, তো আমি পড়ে দিচ্ছি। আমি দেখি, ঠিক আছে, শক্তি চট্টোপাধ্যায় বলছি, গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার আরোগ্যের জন্য, ওই সবুজের ভীষণ দরকার, ঠিক আছে? এটা স্তবকে এইটা পাঁচটা লাইন আছে। তো কি বলছে কবি, যে গাছগুলো তুলে আনো বাগানে বসাও। দেখো মানে কবিতাটাই পড়লে যখন আমি যেহেতু পড়ে পড়েছি পড়েছি তাহলে এটাই বুঝতে পেরেছি কিংবা সার্চ করে বুঝতে পেরেছি যে কবি শহরে থাকেন। হুম, এটা তার বিষয়বস্তু বলেছি। কবি একজন কবি কর্মসূত্রে তিনি একজন কর্মসূত্রে তিনি শহরে থাকেন, ঠিক আছে? তো শহরে হয় কি যে ধরো ওখানে তো বেশি গাছপালা থাকে না, থাকবে কী করে, বলে তো কাটে কাটে তো বাড়ি ঘর দরকার, কল কারখানা এটা সেটা করছে, তাহলে গাছপালার একদমই নেই গাছপালা। ওটা নিয়ে বলছে। তো সেই নিয়ে কবি বলছেন যে গ্রামে যে গাছগুলো আছে সেগুলোকে তুলে তুলে যেটা পড়ে আছে, হ্যাঁ, এটা মানে অন্য মানে যেটা পরিচর্যা করা হয় না গ্রামগঞ্জে তো এই হয় না যে অনেক গাছ ধরো থাকে কিন্তু পরিচর্যা করে না ঠিক মতো, কারণ গ্রামগঞ্জে অনেক জঙ্গল টঙ্গল থাকে, তাই জন্য ওইটা তো কবি বলছেন যে যে গাছগুলো ধরো পড়ে আছে, হ্যাঁ, জায়গায় পরিচর্যা করার কেউ নাই, সেই গাছগুলোকে তোমরা তুলে আনো আর বাগানে বসাও। অর্থাৎ শহরে যে মানুষগুলো থাকে তাদের যে উঠোনটাতে একটু হলেও তো জমি থাকে, কেউ টবে রাখে কিংবা কেউ মাটিতে পুঁতে, তো ওইটাই বলছেন যে গাছগুলো তুলে এনে বাগানে নিজের উঠোনটাতে বসাও, কিংবা ছোটো ছোটো বাগান নিজের ছোটো ছোটো উঠোনে তোমরা বসাও গাছগুলো। হুম, বলছে আমার দরকার শুধু গাছ দেখা, বলছে আমার শুধু শুধু গাছ দেখাই দরকার, গাছ দেখার প্রয়োজন আছে আমার। হ্যাঁ, গাছ দেখে যাওয়া, ঠিক আছে। গাছ গাছের সবুজটুকু দরকার, বলছে গাছের সবুজটুকু দরকার মানে কী বলছে, গাছের সবুজটুকু মানে বলছে যে গাছের যে পাতাগুলো, পাতা তো গাছটা সবুজ হয়, হ্যাঁ, গাছের পাতা সবুজ হয়, বলছে ওই সবুজটুকু আমার দরকার। কী দরকার? বলছে আরোগ্যের জন্য ওই সবুজ ভীষণ দরকার। আরোগ্য মানে তোমরা কী বুঝো? হুম, আরোগ্য মানে হলো দেখো শরীর খারাপ তো হয়, অসুখ অসুখ হয় মানুষের, তো অসুখটা কাটবে কীভাবে? যখন আর আমি বললাম যে আরোগ্য লাভ করলো মানে কি, অসুখটা থেকে সে সুস্থ হয়ে উঠলো, ঠিক আছে, সুস্থ হয়ে উঠলো। তো বলছে ওই সুস্থ হওয়ার জন্যেই আমাদের ওই গাছের সবুজটুকু দরকার, কেননা ওই গাছের গাছের পাতা থেকেই তো ভেষজ উদ্ভিদগুলো থাকে, থেকেই তো আমরা ওষুধ তৈরি করি। হ্যাঁ, যেমন সাধারণত গ্রামগঞ্জে দেখবে যে যারা থাকে, যাদের সর্দি কাশি হয় দেখবে তুলসী পাতা খায়, হুম, মধুর সাথে। তো তুলসী পাতাটা কী হয়েছে আমাদের কী হয়েছে মানে উদ্ভিদ থেকেই হয়েছে। হ্যাঁ, তুলসী পাতা কিংবা দেখবে অনেকে দেখবে শরীরে চুলকাচ্ছে, তাহলে বলবে তোমরা নিম পাতা খাও, তাহলে ওটা সবুজ বটে। হ্যাঁ, তো কালমেঘ খাও, কালমেঘ পাতা খাও, তো সবুজ থেকে মানে গাছের পাতা থেকেই তৈরি করছে এগুলো ওষুধগুলো। সেই জন্যই কবি বলছেন যে আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, অর্থাৎ ওই গাছের গাছের সবুজটুকু বা গাছের পাতাটা আমার খুবই দরকার। ওই জন্যই কবি বলছেন গাছগুলো তুলে আনো, বাগানে বসাও। প্রশ্ন আসতেই পারে যে গাছগুলো তুলে, গাছগুলো যে বলছেন যে গাছগুলো তুলে আন, যে তুলে এনে কোথায় লাগাতে বলছেন কবি, বলতেই পারে, প্রশ্ন আসতেই পারে। হ্যাঁ, তখন বলবে যে বাগানে বসাতে কবি বলছেন। হুম, বলছে বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি, বহুদিন শহরেই আছি, শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। অর্থাৎ এটা একটা স্তবক বলছে যে বহুদিন জঙ্গলে কাটেন দিন, অর্থাৎ কবিতায় দেখো আগে বললাম যে কবি কর্মসূত্রে তিনি শহরে গেছেন, তো ওই জন্য বলছে, বলছে কবি বলছেন যে আমার বহুদিন বলছে জঙ্গলে কাটেনি দিন। দেখো জঙ্গল বলতে কবি এটাই বুঝিয়েছেন যে গ্রামগঞ্জে আমরা যেমন থাকি, তো আমাদের চারপাশে কী আছে, বন জঙ্গল আছে। হ্যাঁ, অনেক গ্রামেই আছে যারা চারপাশে বন জঙ্গল থাকে। তো কবি সেই জায়গাটাই বলছেন, তার হয়তো নিজে তিনি বলছেন যে আমি গ্রামে বহুদিন যাইনি। জঙ্গল মানে কি, জঙ্গলে কি আর ঘর থাকে? হ্যাঁ, মানে জঙ্গলের হয়তো আশপাশে থাকবে, সেই বলছে কবি যে আমি ওই গ্রাম লাই যাই নাই, বহুদিন থেকে যাই নাই এবং জঙ্গল বন জঙ্গল আমার বেশি ঘোরা হয় নাই, বহুদিন শহরে জঙ্গলে যাইনি, বহুদিন শহরে আছি। বলছি বহুদিন আমি অনেকদিন শহরেই আছি। শহরে অসুখ হা করে কেবল সবুজ খায়। দেখো শহরে যখন থাকবে তখন কী হয়, শহরটা যারা মানায় নিতে পারে তাদের ঠিকই আছে, আর যারা মানায় নিতে পারে না তাদের অসুখ দেখবে লাগিয়ে থাকে। কারণটা কি, যে একটা ঘরের মধ্যে ওরা বন্দি থাকে, হ্যাঁ, না ওদের চলাফেরা আছে, হাঁটা চলা আছে, মর্নিং ওয়াক করে ওই একটুকুর মধ্যে হয়। আর গ্রামগঞ্জ হয় কি, বিভিন্ন মানুষ মানে বিভিন্ন জায়গায় যাতায়াত টাতায়াত, তো ওদের কোনো শরীর খারাপ অতটা হয় না, প্রকৃতির হাওয়া, হ্যাঁ, দুবেলা পাচ্ছে। কলকারখানা যেমন ওরকম যে ধোঁয়া নিষ্কাশন আছে, ওটা থেকেও মুক্ত আছে। হ্যাঁ, যে কোনো বাবা ধোঁয়া তোয়া নাই, আমরা আরামসে হাওয়াটা বাতাসটা আমরা ভালো পাচ্ছি, অক্সিজেনটা ভালো পাচ্ছি, ঠিক মতো করে বাঁচতে পারছি আমরা। তো শহরের অসুখ মানে কি, ওই যে অত কিছু কলকারখানার ধোঁয়া তোয়া, হ্যাঁ, গাড়ি ঘোড়ার আওয়াজ, এগুলো মানুষকে অসুস্থ করে ফেলে। হুম, তো কবি ওইটা কবি ওইটাই বলছে যে শহরের অসুখ কেবল হা করে কেবল সবুজ খায়। অর্থাৎ কি, আর একটা জিনিস কী হয়েছে, কলকারখানা ধরো সবুজ হয়, শহর হচ্ছে, কলকারখানা হচ্ছে, তো তাহলে কী হয়েছে যে কলকারখানা তৈরি করতে গেলে তো জমি দরকার। হ্যাঁ, এবার জমিতে জমিটা ধরো গাছ লাগা আছে, তাহলে গাছগুলো কাটো, হুম, কেটে দাও, হ্যাঁ, গাছগুলোকে কেটে দাও, ওখানে বাউন্ডারি করাও আর বড় বড় বিল্ডিং ওঠাও, কারখানা হবে, তাই তো। তো গাছগুলো কাটে কেটেই ওই ওইটাকে কলকারখানা কলকারখানা করেছে। তো শহরে বলছে ওইটাই বলছে শহরে শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, অর্থাৎ বলছে ওই সবুজগুলো গাছে মানে গাছপালা সব নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে।
সবুজের অনটন ঘটে। অর্থাৎ দেখো সবুজের অনটন মানে কি? অভাব। সবুজের সবুজ মানে কি? গাছপালাকে তিনি বুঝিয়েছেন। গাছপালা কাটে দিলে কী হয়? অভাব হবে। হ্যাঁ, গাছপালা একে একে সব নষ্ট হতে গেলে কী হবে? একদিন ফুরাই যাবে সব কিছু। হ্যাঁ, তো ওইটাই বলছে শহর অসুখ কেবল হা করে কেবল সবুজ গাছ। হুম, একটা পরের স্তবকে বলছে তাই বলি গাছগুলো তুলে আনো বাগানে বসাও আমি দেখি। তাই কবি বলছেন যে গ্রামে যে সবুজ গাছ কিংবা শহরের দুপাশে যদি গাছপালা পড়ে থাকে সেগুলো তোমরা তুলে আনো আর নিয়ে নিজের উঠানে নিজের নিজের ছোটো ছোটো বাগানগুলোতে লাগাও। হুম, বাগানে বসাও আমি দেখি। চোখ তো সবুজ চাই, বলছে আমার চোখ সবসময় সবুজ চাই, গাছপালা দেখতে চাই আমার চোখ, ঠিক আছে। দেহ চাই সবুজ বাগান, দেহ চাই বলছে সবুজ বাগান, গাছ আনো বাগানে বসাও আমি দেখি। বুঝলে, এই গাছগুলো যে গাছগুলো পড়ে আছে এখানে সেখানে, যাদের পরিচর্যা করে কেউ নাই, সেই গাছগুলো তোমরা নিয়ে এসো, নিজের উঠানে লাগাও, নিজের বাগানে লাগাও, পরিচর্যা করো, বড় করে তোলো। হ্যাঁ, বলছে আমার দরকার শুধু গাছ দেখা, গাছের সবুজটুকু দরকার। হ্যাঁ, আমার কাজেই শুধু গাছ দেখা। হ্যাঁ, কবি এটা এটা এলো মূল বিষয়বস্তু যে কবি বলছেন যে আমি অনেকদিন শহরে আছি, হুম আমি অনেকদিন শহরে আছি, আমি জঙ্গলে বেশি দিন অনেকদিন যাইনি। তো বলছে শহরের অসুখ কেবল হা করে কেবল সবুজ গাছে। তো এই জন্যই কবি গাছ লাগানোর কথা তিনি বলেছেন। হ্যাঁ, এটা একটা প্রকৃতির, হ্যাঁ প্রকৃতি বলতে পারো যে প্রকৃতি, হ্যাঁ এই মানে প্রকৃতির গাছপালা, গাছপালার প্রতি তার অনেক ভালোবাসা আছে। হুম, গাছ লাগার কথা তিনি বলছেন মানুষকে। তাহলে বলছে যে যদি গাছ লাগা হয় তাহলে আমরা অসুখ থেকে অনেকটা রেহাই পাবো, আমরা বাঁচবো, ঠিক আছে। এই হলো কবিতার মূল বিষয়বস্তু। কবিতাটা অনেক ছোটো, হ্যাঁ কবিতা ছোটো হলেও আমার বিষয়বস্তু অনেকটাই বড়, হুম ভাবলে অনেকটাই। তো যাই হোক, আমি অল্প সময়ের মধ্যে কবিতাটা শেষ করতে চাই, যার জন্য একটু আমি একটু স্পিডে বলি অবশ্য। যাই হোক, কে কেমন বুঝলে আমি জানি না, তবে <clears throat> আরেকবার বলে দিই। <clears throat> শক্তি চট্টোপাধ্যায় তিনি শহরে একজন কর্মসূত্রে থাকেন। হ্যাঁ, তা তার সবসময় ইচ্ছা যে আমি সবসময় শহরে দেখতে চাই যে প্রত্যেকটা বাড়িতে তাদের প্রত্যেকটা বাগান উঠোনটাতে অর্থাৎ ছোটো একটা বাগান থাকা দরকার। এখানে সব যে গাছগুলা ধর রাস্তার দুপাশে পড়ে আছে কিংবা গ্রামে গঞ্জে পড়ে আছে সেগুলো তুলে আনতে বলছে, নিজেদের বাগান লাগাতে বলছে। হ্যাঁ, বলছে আমি শুধু গাছ দেখতে চাই, আমার বলছে আরোগ্যের জন্য, বলছে আরোগ্য শুধু ওর নাই, শহরে অনেক মানুষ আছে যাদের অসুখ ছাড়েনি, তো গাছগুলো লাগালে সুস্থ হয়ে সবাই সব মানুষ উঠবে, এটাই কবির আশা ভরসা। হ্যাঁ, তাই জন্যই তিনি বলছেন যে গাছ তুলে আনো, গাছ সবুজ চাই, আমার চোখ সবুজ দেখতে চাই, ঠিক আছে। তিনি সবুজ কথা বারবার বলছেন যে গাছ আনো বাগান বসাও আমি দেখি। হ্যাঁ, এই জন্যই তিনি বলছেন মানে অনেক মানে এটার প্রতি তার একটা কী বলবো আকর্ষণ জন্মে গেছে যে গাছে একমাত্র গাছ গাছগুলোই পারে যে আমাদের অসুখ থেকে রেহাই রেহাই দিতে, ঠিক আছে। গাছ লাগালে আমাদের সমস্ত অসুখ, সমস্ত রোগ ব্যাধ সব সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। চলো তাহলে আজ এখানে পর্যন্তই, পরে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, পরে কোনো কবিতাতে, পরে কোনো গল্পতে, ঠিক আছে। আর এটা বারোতম নোট করে নেবে, বিশেষ করে এটা নোট করবে যে আমি দেখি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, হ্যাঁ, অঙ্গুরিতর হিরণ্য জল, ঠিক আছে, শক্তি চট্টোপাধ্যায়। আর যদি এই কাব্যগ্রন্থ হলে তোমার মনে রাখতে পারো, অনেক কাজে দেবে পরবর্তীকালে, ঠিক আছে। যেতে পারি কিন্তু কেন যাব, ধর্মে আছে জিরাফেও আছে, পুরনো সিঁড়ি, সোনা সোনার মাঝে খুন করেছি, হ্যাঁ, হেমন্তরণ্যে আমি পোস্টম্যান। চলো বাই বাই, টাটা।